বাবরে ছেলে পিকনিক করতে এসে গান তো ভালো করে শুনেছে। শালা আমার কাছে কপাল আর পিকনিক ফিকনিক নাই, মানে কাজই তো শেষ না, ভালো লাগার কাজ না। হ্যালো স্যার, আমি ইন্দোনেশিয়া। হ্যালো স্যার, আমি ইন্স্যুরেন্স কোম্পানি থেকে এমন বলছি, আপনার কাছে দু মিনিট আছে?
হ্যাঁ, মাত্র দু মিনিট আছে। আমি তো ডাক্তারের কাছ থেকে সাত দিনের ওষুধ নিয়ে এসেছি, সব ওষুধ বাদ।
আরে স্যার, মানে আমার সাথে কথা বলার মতো আপনার কাছে দু মিনিট হবে?
ও ঠিক আছে, বলো।
হ্যাঁ স্যার, আপনি লাইফ ইন্স্যুরেন্স করে নিন।
ঠিক আছে, এতে কি কি ফায়দা পাবো?
ফায়দা বলতে স্যার আপনি মরলে টাকা পাবেন।
মরার পরে কি করে টাকা পাবো বে? তুই আমার সাথে যাবি নাকি উপরে?
আরে স্যার, মানে আপনার পরিবার টাকা পাবে।
আচ্ছা।
হ্যাঁ, আপনি কি একবারও ভেবে দেখেছেন আপনি মরার পরে আপনার বউ কোথায় যাবে?
কালুর কাছে। হ্যাঁ, ওই শালি আজ সকালে কালুকে চোখ মারছিল, আমি আজ দেখেছি। ইন্স্যুরেন্স টিন্স্যুরেন্স করবো না ভাই আমি।
আরে স্যার আপনি বুঝ এখন যাইতের কাজ বে মারা, মনিটরে আমার বিমানের দিকে কে ফেলবে? আমরা তো মানে বড় লোক, মানে রজনী খাই।
अबे साले, साले
দে বাবু টাকাটা তুলে দে।
দাদা সার্ভার নাই গো।
ও কোনো ব্যাপার নাই, তুই তুলে দে।
আরে দাদু, সার্ভার ছাড়া কম্পিউটার চলবে না।
ও মানে তুই চালা কম্পিউটার, তুই কি মানে ডিম পাড়ার লেয়া বসে আছিস নাকি?
আবার টাকা তোলা হবে না, যাও।
কেন তোলা হবে না?
আমি সার্ভার ছাড়া কাজ করবো না।
কেন, ওটা তোর আব্বা নাকি?
তোর কপালে কিনতে জ্বর করে দেবো শালা বুড়া চোদা।
আরে তো মারা তুই টাকা কেন তুলে দিস না?
ঠিক আছে বাড়া, কাল তুলে নেবা, কাল সার্ভার চলে আসবে।
কেন আজ হাসপাতালে ভর্তি আছে নাকি?
ओ भाई मारो मुझे मारो।
আরে বাড়ার বাল, ওর শরীর খারাপ হয় যে ও হসপিটালে ভর্তি থাকবে, উপর থেকে সার্ভার আসছে না।
হাবা কো উপরে কে চালালি বে? বেটা সার্ভার তুই নিচে লাফে যা, আমি লিফে লিব, রেডি আছি।
আগে আমি জীবন লিয়ে এত ভাবতুম না, তারপরে আমি নেটওয়ার্ক মার্কেটিং জয়েন করলাম।
ठीक है, समझ गया।
এখন শালা মাথায় কাজ করে না, শালা জিন্দেগি হয়ে গেছে কানা। এখানে বসে বসে শুধু চা বাসি হবে ডাল চানা। টিজি জুয়েলকে ফোন করি, ওকে বোকা চোদা বানিয়ে জয়েন করি।
अबे साले, साले
দু চার টাকা যদি ইনকাম করতে পারি।
কে ফোন করছো ভাই? হ্যালো।
হ্যাঁ জুয়েল ভাই, বলছি যে নেটওয়ার্ক মার্কেটিংটা জয়েন করে লাও, আমার নিচে কাজ করা শুরু করে দাও।
তারপর
তারপর দুটো ছেলেকে জয়েন করাও, আর ওই দুটো ছেলেকে বলবে যে আরো দুটো ছেলেকে যেন জয়েন করাই, এরকম করে হবে
দুয়ারের পাল।
আমরা টিম হবে বে।
আমি ভাই ফাঁসছি না।
আরে জুয়েল ভাই, নেটওয়ার্ক মার্কেটিং এ ফিউচার আছে।
হ্যাঁ, কালো কালারের।
আচ্ছা কি করতে হবে?
আমি বিল জমা করব না।
বেটা তুই যদি কারেন্টের বিল জমা না করেছিস তো যতখানি কারেন্ট তুই ব্যবহার করেছিস ততখানি কারেন্ট হবে না তোর পুকটিকে পানিতে ঘুষে তৈরি করে নেবো। তাহলে রাখ ফোন, তাহলে আমার সাথে লিবি পাঙ্গা তো হয়ে যাবি নাঙ্গা। আবার ফোন মারানি রাখলে জ্বালা শেষ নাই। হ্যালো,
আবে আমার কারেন্টের তার কেটে লেছি তোর লোকে।
কারণ তুই আমার কারেন্ট চুরি করেছিস।
তোর কারেন্ট আমি বোতলে ভরে লেছি নাকি বে?
আবে তোর মাথা ঠিক আছে তো?
আরে বাড়া, কালুও তো চুরি করে ব্যবহার করে।
হ্যাঁ তো কালো বিষ খেলে তুইও বিষ খাবি?
আর বাল ওই প্রচুর খাইতে পারে, ওই আমার লাগা বালও রাখবে না দেখিস। আবে ওরা বিহাতে পর্যন্ত জাফর দেয়নি শালা মোটা চোদা।
আরে কেলা চোদা, এটা কথার কথা। কালো যদি ফ্যানে ঝুলে গলায় দড়ি দেয় তো তুইও দিবি নাকি বে?
ঠিক আছে, তুই জিজ্ঞেস করিস কয়টার সময় গলায় দড়ি দিবে।
भाई मारो मुझे मारो।
উঠে ফাইসা গেনু রে মারা।
ও যদি চারটার সময় লটকাই তো হামও লটকে যাবো।
নিশ্চয় না নিচের তার কাটা আছে।
মানে লেবারের কাজ করি তো চারটার সময় আমি বাড়ি চলে যাবো।
মানে কালো যদি তোর বাড়িতে এসে ফ্যানে ঝুলে তো তুই ওর সাথে ঝুলে যাবি।
আর বাল কালু।